ইব্রাহিম নবী আল্লাহর নিকট দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, হাবিব, ও গো খলিলুল্লাহ, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হে খলিলুল্লাহ, আপনিও সুসংবাদ গ্রহণ করে ফেলেন, আপনিও সুসংবাদ গ্রহণ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নেককার সন্তান দিয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী খুশিতে আত্মহারা হয়ে গেলেন। তিরাশি বছর বয়স হয়ে যায়, বৃদ্ধ অবস্থায় চলে গেলাম, সন্তানের দেখা পাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দিবে, সুসংবাদ জানায় দেয়। দৌড়ে বিবির কাছে গেলেন, বিবি গো, আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন, আমাকে সন্তান দিবেন। ও বিবি, সুসংবাদ গ্রহণ করো। বিবি ডাক দিয়া বলে, বৃদ্ধ হয়ে গেছি, এখন আল্লাহ সন্তান দেবে, আমার সাথে মশকরা করো না। বলে, না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমাকে সন্তান দিবে, আমাদেরকে সন্তান দিবে। কেমন সন্তান দিবে? বলেন, একখান সালেহ মুত্তাকি ফরজগার একটা সন্তান দিবেন। আল্লাহর নবী ইব্রাহিম যখন এই সুসংবাদ তার বিবিকে জানা দেয়, সবাই আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর আদায় করে। কিছুদিন যাওয়ার পর সন্তান দুনিয়ার মধ্যে আসলো। দুনিয়ার মধ্যে আসার পর ওই সন্তানের নাম রাখলেন ইসমাঈল। বলে ইসমাঈল যখন সন্তানের নাম রেখা দিলেন, সন্তানের দিকে ইব্রাহিম নবীর মায়া কেমন জানি দিনে দিনে বাড়তেছে। কারণ বৃদ্ধ অবস্থায় সন্তান আল্লাহর পক্ষ থেকে পেয়েছেন, এটা আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত, বড় নিয়ামত। ইব্রাহিম নবী খুশিতে আত্মহারা হয়ে গেলেন। সন্তানের দিকে কেমন জানি মায়া দিন দিন বাড়তে থাকে, সন্তান আস্তে আস্তে বড় হতে থাকে। সন্তান বড় হয়ে যখন বাবাকে বাবা বলে ডাক দেয়, বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়, মাকে মা বলে ডাক দেয়, মার কলিজাও ঠান্ডা হয়ে যায়। সন্তানের দিকে মায়া দিন দিন বাবা আমার বাড়তেছে বাড়তেছে। সন্তান যখন আস্তে আস্তে বড় হতে লাগলো, মা বাবার মায়া সন্তানের দিকে তত বেশি ধাবিত হতে লাগলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলেন, আমার খলিল ইব্রাহিম মনে হয় সন্তানের দিকে বেশি মায়েল হয়ে গেছে, সন্তানকে মনে হয় আমার দিকে বেশি মহাব্বত করে ভালোবাসে। আমি আমার খলিল ইব্রাহিমকে একটু পরীক্ষা করতে চাই, পরীক্ষা করতে চাই। কিভাবে পরীক্ষা করব? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট যে বান্দাকে আল্লাহ যত বেশি ভালোবাসেন তার পরীক্ষাটাও তত কঠিন হয়ে যায়। ইব্রাহিম নবী যেমন আল্লাহর প্রিয় বান্দা ছিলেন, তার পরীক্ষাটাও কঠিন হয়ে গেল। ইব্রাহিম নবী একদিন স্বপ্ন দেখলেন, তিনি তার সবচাইতে পছন্দের বস্তুটা জবাই করতেছেন, আল্লাহর রাস্তায় কুরবানি করতেছেন। ইব্রাহিম নবী প্রথম দিন স্বপ্ন দেখার পর সে চিন্তা করল, মানুষের নিকট সবচেয়ে বড় দামি বস্তু এটাই হয়, দুনিয়ার সম্পদ, দুনিয়ার অর্থ মানুষের নিকট সবচেয়ে বেশি মায়াশীল হয়, সবচেয়ে বেশি পাশের হয়, পছন্দনীয় হয়। ইব্রাহিম নবী স্বপ্ন থেকে ওঠার পর দিনের বেলা একশত উট জবাই করে দিলেন আল্লাহর রাস্তায়। আবার যখন পরের দিন রাত্রের বেলা ঘুমায়া যায়, ইব্রাহিম নবী আবার স্বপ্ন দেখতেছে, তুমি তোমার প্রিয় বস্তুটা কুরবানি করে দাও। ইব্রাহিম নবী আবার একশত উট কুরবানি দিয়া দিলেন আল্লাহর রাস্তায়। এখনো ইব্রাহিম স্বপ্ন দেখতেছেন, আবার আবার তুমি তোমার প্রিয় বস্তুটা কুরবানি দিয়া দাও। ইব্রাহিম নবী তৃতীয় দিনও তার একশোটা উট কুরবানি দিয়া দিলেন আল্লাহর রাস্তায়। ইব্রাহিম নবী চতুর্থ রাত্র আবার স্বপ্ন দেখলেন, তুমি তোমার প্রিয় বস্তুটা কুরবানি দিয়া দাও। ইব্রাহিম নবী আর বুঝতে বাকি রইল না, আমি আল্লাহর রাস্তায় আমার সম্পদের সবটুকু ব্যয় করে দিলাম, এরপরও আল্লাহ আমার স্বপ্ন দেখায়, তুমি তোমার প্রিয় বস্তুটা কুরবানি দাও। ইব্রাহিম নবীর আর বুঝতে বাকি রইল না, ইব্রাহিম নবী বুঝতে বাকি রইল না। ইব্রাহিম নবী বলে, আমার দুনিয়ার জমিনে এর থেকে আর বস্তু কাছের বস্তু আর নাই, আর পছন্দনীয় বস্তু আর নাই, আমার সন্তান হলো আমার নিকট সবচেয়ে বেশি পছন্দনীয়, আমার সন্তান হলো আমার নিকট সবচেয়ে বেশি আদরের, আমার সন্তান হলো আমার নিকট সবচেয়ে বেশি মায়ার। অতএব আল্লাহ আমার সন্তানকে কুরবানি করার হুকুম জারি করে দিস. ইব্রাহিম নবী তার বিবির কাছে এসে বলল, বিবি গো, তুমি আমার সন্তান ইসমাইলকে পরিপাটি করে সাজায় দাও, আমার সন্তানকে নিয়ে আমি বেড়াইতে যাব। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মা তার সন্তানকে সুন্দরভাবে সাজায় দিল। সুন্দরভাবে সাজানোর তারপর সন্তানকে ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ফালাম্মা বালাগা মা'হু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে সন্তান আমার, আমি তো স্বপ্ন দেখেছি তোমাকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করতেছি। কারণ নবীদের স্বপ্ন কখনো মিথ্যা হয় না। নবীদের স্বপ্ন যেটা হয় এটা আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে চলে আসে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বললেন, ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবা, আল্লাহর পক্ষ থেকে তোমাকে যে আদেশ করা হয়েছে, আল্লাহর পক্ষ থেকে তোমাকে যে হুকুম দেওয়া হয়েছে তা বাস্তবায়ন করো। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের জবান থেকে যখন এই কথা শুনতে পারলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরটা বড় হয়ে গেল। না না না, সন্তান আমার, সন্তান আমার আল্লাহ নেককার সন্তান দিয়েছেন, সন্তান আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা সন্তান দিয়েছেন যেই সন্তানটা পিতা মাতার আনুগত্য করে এবং আল্লাহর হুকুম মানে। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে নিয়ে যখন মরুভূমির মধ্যে চলে গেলেন, মরুভূমির মধ্যে যাওয়ার পর সন্তানকে জমিনের মধ্যে শোয়া দিলেন। সন্তানকে জমিনের মধ্যে শোয়াইলেন জবাই করার জন্য। সন্তানকে যখন জবাই করার জন্য জমিনের মধ্যে রাখলেন, সন্তান ইসমাঈল ডাক দেয়া বলে, বাবা গো, ও বাবা, আমি তোমার সন্তান, আমি তোমার সন্তান, শুধু সন্তান নয় বরং বড় আদরের সন্তান। অনেক দোয়া করার পর, অনেক চেষ্টা করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তোমার উরুষে দান করেছে। ও গো বাবা, তুমি তোমার যখন আমাকে জবাই করবা, তুমি তোমার চক্ষুটাকে বেঁধে ফেলো। কেন আমি আমার চক্ষুটাকে বাঁধব? বলে, বাবা, সন্তান হিসাবে আমার প্রতি তোমার অনেক মায়া, অনেক মায়া। তুমি আমাকে যখন জবাই করবা, আমার দিকে তাকাইলে তুমি আল্লাহর হুকুমের অমান্য করতে পারো। কারণ পৃথিবীর বুকে এমন কোন বাবা মা এখন পর্যন্ত জন্মগ্রহণ করে নাই যে বাবা মা তার সন্তানকে জবাই করবে। এমন এমন বাবা মা এখন জন্মগ্রহণ করছে নাকি? এমন বাবা মা আছে যে তার সন্তানকে নিজের হাতে জবাই করবে? না না না, এমন কোন বাবা মা পৃথিবীর বুকে জন্মগ্রহণ করে নাই যেই বাবা মা তার সন্তানকে নিজের হাতে জন্ম জবাই করবে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহর হুকুম কিছুই করার নাই। কারণ দুনিয়ার সব থেকে বেশি আল্লাহর হুকুমকে প্রাধান্য দিতে হবে, এটা নবী ইব্রাহিম জানেন। কারণ আল্লাহর হুকুমের বাহিরে আর কোনো ফয়সালা নাই, আর কোনো কথা নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে যখন জমিনের মধ্যে শোয়া দিলেন, জমিনের মধ্যে শোয়ানোর পর ইব্রাহিম আলাইহিস সালাম তার চোখটাকে বেঁধে ফেললেন। জমিনের মধ্যে ইসমাইলকে শোয়া উপর করা শোয়াইছে যাতে করে তার চেহারাটাও দেখা না যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নাম নিয়ে জবাই ইসলাম শুরু করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার উপর ছুরি চালাইতে লাগলেন, আকাশের যত ফেরেশতা ছিল সমস্ত ফেরেশতারা চিৎকার করে হাউমাউ করে কাঁদতে লাগলো আর বলল, আল্লাহ, আপনার নবী ইসমাইলকে, আপনার নবী ইব্রাহিমকে একটু থামায়া দেন, আপনার নবী ইব্রাহিমকে একটু থামান। আজকে এমন একটা দৃশ্য পৃথিবীর জমিনের মধ্যে হইতেছে যা ইতিপূর্বে কোনো মানুষ দেখে নাই, যা ইতিপূর্বে কোনো মানুষও শোনে নাই। নিজের সন্তানকে নিজেই জবাই করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হয়ে গেলেন, ছুরি চালাইতেছেন কিন্তু ছুরি চলে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠায়া দিলেন। জিবরাইল আমিন জমিনের মধ্যে চলে আসলেন জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে। জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে চলে আসলেন, ইসমাইলকে সাথে দাঁড় করায়া ওই দুম্বাটাকে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরির নিচে দিয়া দিলে, বলেন সুবহানাল্লাহ। যখন ছুরি দিয়া জবাই হয়ে গেল, এই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকবীরের ধ্বনি উচ্চারণ করে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরের ধ্বনি হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন উচ্চারণ করে, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকবীরের ধ্বনি উচ্চারণ করে। জবাই যখন সম্পূর্ণ হয়ে গেল, ইব্রাহিম নবী আল্লাহর হামদ এবং শুকর আদায় করে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইসমাঈল ইব্রাহিম নবী আল্লাহর শুকর আদায় করে। ইব্রাহিম নবী তার চোখ থেকে যখন তার কাপড়টাকে সরায় নিলেন, দেখলেন না না না, ইসমাইল পাশে দাঁড়িয়ে আছে, কোথায় থেকে যেন যন্ত্র এসে জবাই হয়ে গেছে। জিব্রাইল আমিন ইব্রাহিম নবীকে ডাক দিয়ে বলে, হাবিব, ও গো খলিলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানকে জবাই করতে মূলত বলে নাই, আপনি আপনার সন্তানকে আল্লাহর হুকুম মানার জন্য জবাই করার জন্য প্রস্তুত হয়ে গেছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো এমন নির্দয় হতে পারে না, কারণ আল্লাহ হলেন রহমান, আল্লাহ হলেন রহিম। আল্লাহর থেকে দয়ালু আর কেউ নাই, আল্লাহর থেকে মায়াশীল আর কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কাজকে পছন্দ করে না যে নিজের সন্তানকে নিজের জবাই করতে হবে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষকে বড় মায়া করা বানাইছে। পৃথিবীর বুকে যত মাখলুক আছে সবগুলি মাখলুক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বড় সম্মানিত করেছেন, মানুষকে বড় মায়াশীল করে বানাইছে। মানুষ থেকে দয়াশীল, মানুষ থেকে পছন্দনীয় মাখলুক আল্লাহর নিকট আর কোনোটা দ্বিতীয়টা কোনো নাই। এজন্য মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মায়া করা, বড় ভালোবাসা বানাইছেন। ওগো নবী, আল্লাহ আপনার সন্তানকে জবাই হতে দেয় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার থেকে পরীক্ষা নিতে চেয়েছেন, আর আপনি নবী হিসাবে আল্লাহর হুকুম মানার মাধ্যমে আপনি পরীক্ষার মধ্যে আজকে বিজয় হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।